প্রিয় দোষদা এদের কাছে ধর্ম কিছু না আর এদের কাছে এরা যা করে তাই আর আমি আপনার সুধরানোর জন্য একটু বলি যে পাঁচই আগস্টের পরে মব ভায়োলেন্স এর শিকার যে পরিমাণ প্রথম যে পুলিশ গুলো হয়েছে যে আওয়ামী লীগের কর্মী গুলো হয়েছে বা সমর্থকরা হয়েছে এটার সাথে সাথে অবশ্যই হিন্দুরা একটা বড় অ্যাটাক ছিল এবং এই ভায়োলেন্স যেটা আপনি সত্যিকারই বলেছেন যে হিন্দুরা যখন শেষ হয়ে যাবে তখন নিজেদের কে হচ্ছে হানাফি কে মোহাম্মদ

প্রধান উপদেষ্টা প্রেস হয় যে এনসিপির নেতারা ইয়া কি নাম জানা পিটার আসের সঙ্গে বৈঠক করতে যায় নাই এটা এনসিপির বলার মতো লোকই আছে সেইটা যুক্তরাষ্ট্র থেকে প্রেস মিনিস্টারের দায়িত্ব পাওয়া মর্তুজাত বলার দায়িত্ব না মানে ব্যাপারটা হচ্ছে যে এগুলোর এক সূত্রে গাঁথা যে এই লোকগুলো বিভিন্নভাবে স্টেট কে ব্যবহার করছে যারা স্টেটের দায়িত্বে আছে তারাও করতেছে যারা স্টেটে সরাসরি নেই তারাও দায়িত্ব আছে এটা একটা দিক এই ধরনের লোকজন খুচরা লোক কে না একটা যে কি গোস্বামী ছেলেটার নাম বললেন যে ওর ডকুমেন্ট এইটার কথা নিয়ে দীপক কুমার গোস্বামী তাই এটা তো ছোটখাটো বিষয় তার চেয়ে তো চোখের সামনে আপনার আছে গোবিন্দ প্রমাণ একজন নেতা হিসেবে এস্টাবলিশ আমাদের সমাজে বক্তব্য দিচ্ছে গোবিন্দ প্রামাণিক তো নেতা যেহেতু বহুদিন থেকে এবং অনেকদিন থেকে সে গোবিন্দ প্রমাণিক যে আহ প্রতি মুহূর্তে সাফাই গাচ্ছে তা এত বড় চিটার যদি থাকে আপনি তাহলে ছোটখাটো একটা লোক ছেলে বলে এরকম রাস্তাঘাটে অনেক পাওয়া যাবে যারা এই ধরনের সাক্ষী দেওয়ার জন্য রাত সাক্ষী বানানো সম্ভব এগুলো হয় ব্যাপারটা হচ্ছে যে রাষ্ট্র একটা জায়গায় যাচ্ছে এবং এইসব করতে গিয়ে রাজ সাক্ষী কিছু প্রয়োজন হয় শেখ হাসিনার ইয়েতে প্রমাণ করতে না পারলে কাউকে না কাউকে ধরে এনে রাজ সাক্ষী বানাতে হবে এই যখন রাজ সাক্ষীর প্রয়োজন হয় এই ধরনের লোকজন কেনা বেচা তৈরি হয় বাংলাদেশে আপনাদের আপনাদের অবস্থানটি কোথায় মানে ধরেন কোনো মানবাধিকার সংগঠন কে দেখছেন এই বিষয়ে বরং উল্টা তারা ডকুমেন্টারি বানাচ্ছে বিভিন্ন জায়গায় হিন্দুদেরকে ওই এক পিস বইয়ের মতো যে আমাদেরও আছে হ্যাঁ ওইভাবে করে প্রদর্শিত প্রদর্শন করছে তো আপনারা মানে আমি কি বলবো যে আপনারা নিজেদেরকে কোন জায়গাটা দেখেন মানে এভাবে কি তাকিয়ে তাকিয়ে দেখবেন যে নিজেদের নিশ্চিন্ন হওয়ার পথ কেমন করে অগ্রসর হচ্ছে এভাবে দেখবেন নাকি আপনার হ্যাঁ এই জায়গায় যে আসলে পরবর্তীটা কি প্রথম কথা হচ্ছে যে দৃশ্যপট দৃশ্যপট কি বলে দৃশ্যপট বলে যে মানুষের মধ্যে অনাস্থা এবং এটা বেশ ডিপ রুটেড এখন একেবারে গভীরে চলে গেছে যে সুলতানা রহমানদেরকে দেখতে পাচ্ছে না বা সুলতানা কামালদেরকে দেখতে পাচ্ছে না বা এইরকম যে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বের মানুষ তাদেরকে তার কাছে সরাসরি তার চোখের সামনে ভাসতেছে যে বিচারকও মুসলমান বা পুলিশে বা মুসলমান হামরা কালীও মুসলমান এইটা এই যে দৃশ্যপট মনোযোগতে তৈরি হয়েছে এটা অনেক দিনের একটা ঘটনার বিচার হয়নি বিচার বিভাগ আমাকে বিচার দেয়নি আপনার চোখের সামনে এই আওয়ামী লীগ যদি বলেন যে কুমিল্লায় একটা হনুমানের মূর্তি নিজে কোরআন রেখে সারা দেশে শত শত বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে আওয়ামী এবং যে ছেলেটা করেছে সেই ইকবাল তার বিচার তাকে এক মাসের না দেড় মাসের সাজা দিয়ে বিচারক পার করে দিয়েছে আবার যে মানুষটার নাম ব্যবহার করে আহ ধরেন একজন একটা পোস্ট দিয়েছে সেই হিন্দু ছেলেটারে সাত বছর আট বছর সাজা দিয়েছে বিচার বিভাগ এটা প্রমাণ করেছে যে বাংলাদেশে এটাই তো এর মধ্য দিয়ে এই অনাস্থার পরিবেশগুলো তৈরি হয়েছে আর মিডিয়ার পরিস্থিতি যেটা বললাম যে হাবিব নামে যে ছেলেটা নিউজ করতে গিয়ে এখন আজকে জেলে আছে ওর সিকিউরিটি কে দেবে রে ভাই ও তো সাংবাদিকতা করতে গেছে সে তো মুসলমান এবং চোখের সামনে দেখা যাচ্ছে যে হাবিব প্রশ্ন করেছিল এবং হাবিবকে তুলে নিয়ে গেছে তুলে নিয়ে যে আজকে রিমান্ডে নিয়েছে পুলিশ দৈনিক যুগের আলো পত্রিকার রিপোর্টার উপরে ঢাকায় আপনি দেখছেন যে জনকণ্ঠ পত্রিকা পুরোটা দখল হয়ে গেছে তার আগে এই আমি টকশতি আপনার সামনে আমি বলেছিলাম একটা একটা করে আমি আবারও নামগুলো বলি যে একদিনই সবাইকে বিতাড়িত করা হয়েছে সমল দত্ত ভোটের কাগজের সম্পাদক ছিলেন জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ছিলেন জেলে আছেন এক বছর থেকে সম্পূর্ণ ফেক অভিযোগ তার বিরুদ্ধে কোন অভিযোগের মার্ডার কেসের আসামি বহুগুলা একটা দুটা না মার্ডার কেসের আসামি আচ্ছা স্বদেশ রায় জনগণের সম্পাদক ছিলেন পরে সারা সংবাদ ছাড়া করে বিতারিত আপনার এডিটর ছিলেন ডিবিসি নিউজের প্রণব ওই রাতে ওই দিনে বিতাড়িত আপনার নির্বাহী দায়িত্বে যতজন ছিলেন সাংবাদিক হিন্দু কমিউনিটির যারা আপনার রাহুল রাহা মুন্নি সাহা আপনার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে ছিলেন দাদার নাম কি ভুলে যাচ্ছি আশীষ সৈকত আচ্ছা ইয়াতে ছিলেন অশোক ধর অশোক ছিলেন বৈশাখী দ্বীপে আচ্ছা যারা মানে ইভেন যে সাদা নিউজ এডিটর লেভেলও যারা ছিল চিপ রিপোর্টার লেভেলও ছিল এদেরও সবাইকে সরিয়ে দিয়েছে এটাতে মিডিয়া যেখানে একটা চক্ষু লজ্জার মতো ব্যাপার থাকে সাংবাদিকরা নিজেদেরকে তরাম্প্রদায়িক পরিচয় দিতেছে এখন আপনি বলেন যে এক ধরনের প্রেশার বাইরের রাজনৈতিক পরিস্থিতির কারণে হলো কিন্তু ওই জায়গাগুলোতে যারা দখল করেছে তারা তো সাংবাদিক বা সাংবাদিক পরিচয় ধরি নিয়ে তার মানে কি সাংবাদিকতা পেশার মানুষকেও তাই সাংবাদিকতায় এই জিনিসটাতে ব্যবহার করা হয়েছে টোটাল মিডিয়াটা কন্ট্রোলে এই গত কয়েকদিন চোখের সামনে এটা পৃথিবীতে হয় যে জনকন্ঠ প্রতিষ্ঠানটা মানে শত শত মানুষ যে দখল করে নিবে কয়েকদিন আগে এর আগে যায় যায় দিন সাদেক সাহেবের মানে সাবের হোসন চৌধুরী ভাই মারা গেছেন কয়েকদিন আগে উনি ওটার মালিকানা ছিলেন কিনে নিয়েছিলেন সাহেব চেপ মারা গেল ওটা প্রতিষ্ঠানটা দখল করে নিয়েছে যা যা দিনে এই শফিক রহমান সাহেব বিক্রি করেছিলেন আচ্ছা এইভাবে একের পর আপনার পত্রিকাগুলো ওয়ান টু ওয়ান সব দখল হয়ে গেছে পরিষ্কার কথা দখল দারিত্ব এবার চট দখলের মতো এই যে বাস্তবতা এর এর মধ্যে দিয়ে যখন মত হামলা করে বলতে হচ্ছে আমি আর সাংবাদিকতা করব না একবার প্রবীণ সাংবাদিক আপনি দেখবেন যে ভাইরাল হচ্ছে তো এই মানুষগুলোর নিরাপত্তা জনিত একটা ব্যাপার আছে সে বলতে পারবে না জন্য বলতে পারতেছে না আমার মতো কিছু বেয়ারা পাগল কথা বলতেছে এই জায়গায় এসে এবং আমি এর কিছুক্ষণ পরে আমার বাড়িঘর হামলা হবে না বা আমাকে তুলে নিয়ে যাবে না এর কোনো গ্যারান্টি নেই এই বাস্তবতা তোমরা কথা বলতেছি। সুতরাং আমি ওই জায়গায় যারা ভয়ের জন্য কাজ করতে পারতেছে না তাদেরকে আমি দোষ দেই না পরিস্থিতির কারণে আর যারা পুরোপুরি সাম্প্রদায়িকতা দ্বারা প্রভাবিত হয়ে এই দখলটা প্রতিষ্ঠা করেছেন এবং মিডিয়ার নিয়ন্ত্রণ নিয়েছেন এবং বুদ্ধিবৃত্তিক যে মানুষগুলো শত শত আপনি অন্য কথা কি? আমাদের সিস্টেমে থাকে হিন্দু সমাজে রাণদাস গুপ্ত এটা সত্য কথা। রাণদাস গুপ্ত কত এক বছর কথা বলতে পারতেছে তার বিরুদ্ধে একাডেমিক মার্ডার গেছে। ভারপ্রাপ্ত মনীন্দ্রনাথ বাবু দায়িত্বে আছেন হিন্দু ও দক্ষিণ ঐক্য বডি যেটাতে এক বিশ্বাস না হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আদিবাসী সবাই মিলে একটা প্রতিষ্ঠান যারা সংখ্যালঘুদের একটি প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মের যে জেনারেল সেক্রেটারি তার বিরুদ্ধে বহু মামলা দিয়ে তাকেও চুপ করে দিয়ে দেওয়া হয়েছে তো একটা হচ্ছে যে এই মানুষগুলোর নিজের জীবন জীবিকা সম্পত্তি সবকিছু মিলেই একটি বিপন্ন অবস্থা আছে এই মানুষগুলোর পরিস্থিতি একরকম আহ আক্রান্ত জনগোষ্ঠী বা সাংবাদিকতা আক্রান্ত বুদ্ধিবৃত্তিক যে মানুষগুলো সাহস পাচ্ছে না উপায় নেই ভয় পাচ্ছে এইটা আগ্রকম আচ্ছা এইটা আরেকটা হচ্ছে যে ওই যে সামগ্রিকভাবে সোসাইটিকে এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আর্মি অ্যাডমিনিস্ট্রেশন বুদ্ধিবৃত্তি সব জায়গায় সাম্প্রদায়িকীকরণ এবং শুধু সাম্প্রদায়িক জঙ্গীকরণ হয়েছে এক ধরনের মনোযোগ হতে যারা মনে করে যে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গেলে একটা বড় বাধা হচ্ছে প্রায় দেড় কোটি হিন্দু আচ্ছা এইটা যদি নিশ্চিহ্ন হয়ে যায় কমে যায় হয়তো বা এইটা সুবিধা হয় জিজিয়া কর দিয়ে কতজনকে বস মানানো যাবে আহ জিজিয়া কর দিয়ে তো আমাদের মতো লোকটা মেরে ফেলতে হবে যে আমি তো মাথা নত করে যে ওর হাতে ই দিয়ে আসবো না আমি তো জি জিয়া মানুষ না আমাদের মতো মানুষকে হয় মরতে হবে নইলে রেজিস্ট করতে হবে জেলে থাকতে হবে আপনার ইরানের ক্ষেত্রে ঘটনাগুলো যা ঘটেছে আমাদের ক্ষেত্রে তাই ঘটবে আপনার ধরেন মুজাহিদুল ইসলাম সেলিম আনু মোহাম্মদ মতের লোক এখন ঠিকভাবে কলমা করতে পারে কিনা জানি না তারা ঠিক মাথায় টুপিটা পরে কলমা পরে নিজেকে প্রমাণ করবেন যে আমি সাচ্চা মুসলমান এবং আমাদের প্রচুর লোক আছে এই যে পিনাগির মতো লোক নিজের প্রমাণ করবে যে আমি ভাই তোমাদের লোক ভাই যে কি গোস্বামী বললেন দীপক একটা এখন এই যে পরিস্থিতির জায়গাটা এটার ব্যাপারটা হচ্ছে যে আলটিমেটলি স্টেট ইজ গোয়িং টু ইনসিকিউর রাষ্ট্র নিজেকে নিরাপত্তাহীন করছে দেশকে দেশের দেড় কোটি জনগোষ্ঠী সারা পৃথিবীতে নাই আছে যেটাকে জেনোসাইট ঘটিয়ে গণহত্যা চালিয়ে বা দেশান্তরিত করে শেষ করে দেওয়া সম্ভব না কিন্তু একটা বাস্তবতা হলো বাংলাদেশের এই কৃষিজীবী হিন্দু সোসাইটি একেবারেই মাটির মানুষ তারা রুখে দাঁড়ায় এটা যদি এল বা যে তামিলদের মতো

বেসরকারি কে তথ্য দিল একটু আপার মধ্যবিত্ত ঢাকা শহরে সব ধরনের শ্রেণী পেশার মানুষ বাস করে আচ্ছা এই এই উইলথ লিটল ফ্লাওয়ারের ছাত্র আপনি রেশিও গুনেন তাহলে আপনি বুঝবেন যে বাস্তবতাটা আসলে ইস্তকে আপনি ঢাকা শহরের মানে

শুনুন যে কথা বলছি আপনি যাই বললেন না কেন একটা কথা আমি একটা বলতে চাচ্ছি আমরা সাধারণত এরকম ফ্যাক্স ফিগার ব্যবহার করার ক্ষেত্রে যেটা করি ধরেন সরকারি হিসাবে দেড় কোটি আছে কিন্তু বেসরকারি হিসেবে এই সংখ্যা তিন কোটির মতো বলতে হবে আপনাকে রাইট বলতে সরকার দেড় কোটি একটা যে আজকে দেখুন এই প্রামাণিক হিন্দুদের পক্ষ হয়ে হিন্দু নেত্রী হিসেবে বলে যাচ্ছে পিনাকি হিন্দু হিসেবে বলে যাচ্ছে এগুলো কিন্তু স্বাভাবিক অস্বাভাবিক নয় অস্বাভাবিক কি জানান কারণ এই ধরনের মানে বেসামাল কথাবার্তা বলার যে সুযোগটা যে সুযোগটা দিয়েছে কে আপনি হিন্দুদের গোবিন্দ প্রামাণিক যদি এমন কথা বলে হিন্দুদের কোন টিম আছে বা অর্গানাইজেশন আছে যারা এটাকে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিবাদ করবে